সাতান্ন জন মেধাবী সেনা অফিসারকে তারা হত্যা করেছে। অসংখ্য মাদ্রাসা বাংলাদেশ থেকে তারা বন্ধ করে দিয়েছে। দাড়ি এবং টুপিওয়ালা মানুষদেরকে মানুষের সামনে সন্ত্রাস এবং জঙ্গি হিসেবে উপস্থাপন করেছে। ভারতের পারপাসকে সার্ভ করতে গিয়ে রাষ্ট্রের স্বার্থকে ধ্বংস করে দিয়েছে। আলেম ওলামাদেরকে রাষ্ট্রের নিকৃষ্ট মানুষ হিসেবে উপস্থাপন করা হয়েছে। যার দরুন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজকে এই পর্যন্ত বাংলাদেশের কোনো আসামির সাথে এত জঘন্য আচরণ করা হয়নি, নিরপরাধ আলেমদের সাথে ওরা যে আচরণ করেছে। এ কথা কি সত্য না মিথ্যা? চিল্লায় বলেন। আলেমদের পায়ে ডান্ডা বেড়ি দিয়ে, দুই হাতে হ্যান্ডকাপ পরিয়ে, কোমরের মধ্যে গরুর রশি লাগিয়ে টেনে আদালতে হাজির করে নাই? চিল্লায় বলেন, করে নাই? এই আচরণগুলো ওরা করেছে। ওদের সোনার ছেলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একশোটা মেয়ের সাথে ধর্ষণ করে, সেঞ্চুরি করে আবার সেটার মিষ্টি বিতরণ করেছে। এমনকি উল্লেখযোগ্য যত লম্পট, যত বদমাশ, যত দুশ্চরিত্র, এদের কেরিয়ার এত জঘন্য, নাইট ক্লাবে না গেলে এদের রাত্রি যাপন হয় না, জুয়া না খেললে পেটের ভাত হজম হয় না। এরাই আবার মুসল্লি সেজে আপনার নির্বাচনের সময় মাথায় টুপি দিয়ে একেবারে সাদা ধবধবে জামা পরে মানুষের সামনে এসে ধোঁকা এবং প্রতারণা করত। কথা বলতে হবে ঠিক কিনা জুড়ে বলে? সব গুমর আল্লাহ ফাঁস করে দিয়েছেন। আল্লাহ আছেন না নাই? আরো জোরে বলতে পারছেন না নাই? মাদ্রাসাগুলো ব্যাঙের ছাতার মতো তৈরি হয়েছে, বলে নাই? মাদ্রাসা জঙ্গি তৈরির কারখানা, ওরা বলে নাই? সব বলেছে। একশো ষোলো জন আলেম, বাংলাদেশের উল্লেখযোগ্য বড় বড় আলেম, তাদের নামের তালিকা সাবেক বিচারপতি কালামানিকের নেতৃত্বে বানিয়ে দুদকে জমা দেয় নাই? এখন আপনারা বলেন তো, এদেশ থেকে বিদেশে টাকা পাচার করে যারা বেগম পাড়া বানিয়েছে, এদের একজনের মধ্যে আলেমের নাম আছে? একটু জোরে বলতে হবে ভাই, আছে? নাই। তাহলে তারা আলেমদের নামে দুদকে দিল কেন? আবার যার নেতৃত্বে হয়েছে তিনি আবার যখন শেষ দিন পালাতে গেলেন, কলা পাতার মধ্যে শুয়ে থাকলেন। আহারে নসিব, আহারে নসিব, ষাট লক্ষ সত্তর লক্ষ টাকা ছিল ক্যাশ, মেরে দিয়েছে, টাকাও শেষ। এমন পিটান পিটাইছে পাবলিক, পাবলিকের মন ভরে নাই, পাবলিকের মন ভরে নাই। আদালতে উঠানোর সময় সেকেন্ড মাইকটা দিয়েছে, একেবারে আন্ডা সহ গালাই দিছে। কথা বলেন ঠিক কিনা যেটা বলেন?
লাঞ্ছনা গঞ্জনা এদেরকে পেয়ে বসেছে। কেন? এরা আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করেছে, এরা আলেমদের সাথে বেয়াদবি করেছে। এরা বিভিন্ন মসজিদের খতিব সাহেবকে বিনা নোটিশে মসজিদ থেকে প্রশাসন দিয়ে চাপ দিয়ে বের করে দিয়েছে। চৌরাস্তার মাঠের আমার মাহফিল বন্ধ করে দিয়েছে, কোটবাজারের মাহফিল বন্ধ করেছে, কাশিমপুরের মাহফিল বন্ধ করেছে, মহানগরের অসংখ্য মাহফিল ওরা পুলিশ প্রশাসন দিয়ে বাধা দিয়ে বন্ধ করে দিয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, সেই দাম্ভিকতা কোথায় চলে গেল? আইনাল জব্বারুন, সেই অহংকারীরা আজকে কোথায়? সেই অহংকারীরা আজকে কোথায়? যারা আলেমদের কণ্ঠকে টুটিকে চেপে ধরার ষড়যন্ত্র করেছিলে তোমরা, আজকে ওরা চোরের মতো পালিয়ে বেড়াচ্ছে। কথা বলতে হবে ঠিক কিনা? আপনারা ঐক্যবদ্ধ ছিলেন, আছেন, এবার বিচারকে নিশ্চিত করার জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে ইনশাল্লাহ। বলেন, রাজি আছেন? কারা কারা দোহা দেখতে চাচ্ছে? কারা কারা রাজি আছেন? ভাইরা আমার, মূল কথায় ফিরে আসি। দেড় হাজার বছর আগে রাহমাতুল লিল আলামিন বলেছেন, আল মারউ মা'a মান আহাব্বা ওয়া আনতা মা'আল্লাযী আহবাবতা। পৃথিবীতে যার সাথে যার মহাব্বত থাকবে, পরকালে সে তার সাথেই দাঁড়াবে। আলেম ওলামাদের সম্মান আপনি কেন করবেন না? কেন আলেমদের সাথে আপনি দুশ্মনী করেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুন আলিমান, সম্ভব হলে নিজে আলেম হও, আও মুতাআল্লিমান, আলেম হতে না পারলে অন্তত পক্ষে আলেমের ছাত্র হয়ে যাও, তাও যদি না পারো আও মুস্তামিআন, আলেমের কথাকে গভীর মনোযোগ সহকারে শোনো, আও মুহিব্বান, অথবা আলেমের আলেমকে দিল থেকে মোহাব্বত করো। ওয়ালা তাকুনিল খামিস, খবরদার তুমি পঞ্চম নম্বর হইও না, তাহলে ধ্বংস হয়ে যাবে। পঞ্চম নম্বর হচ্ছে, খবরদার তুমি আলেম বিদ্বেষী হয়ে যেও না, তাহলে তুমি ধ্বংস হবে। পৃথিবীর ইতিহাস বলেছে, বিগত জীবনে যত মানুষ আলেম বিদ্বেষীতা অন্তরে লালন করেছে, সকলকে আল্লাহ তাআলা লাঞ্ছনা গঞ্জনাদের জমিন থেকে বিদায় করেছে। আলেমরা হয়তো সাময়িক মুসিবতের মধ্যে ছিলেন, কিন্তু আলেমদের তো হারাবার কিছু নাই, ইমানদারের জীবনে তো খুয়াবার কিছু নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজাবাল লি আমরিল মুমিন, ইমাম।